মাত্র দশ টাকা খরচ করে দশ মিনিটে বানিয়ে ফেলুন এই অসাধারণ মজার নাস্তাটি। এটা ভেতরে একদম পুড়ে ভরা, বাচ্চা থেকে বড় সবার পছন্দের একটি নাস্তা। বানাতে যেমন কম সময় লাগে, তেমনি বাড়িতে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে মেজারিং কাপ দিয়ে এক কাপ সুজি নিয়ে নিলাম। তারপর এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে দুধ আর সুজি। এই দশ টাকা খরচ করে কিন্তু অসাধারণ এই নাস্তাটি তৈরি করতে পারবেন। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একবারে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। আমি লাস্টে বলে দেবো কতটুকু জল লেগেছে। আমি একটা কাপে জল নিয়েছি, একটু একটু করে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তারপর এটাকে রেস্টে দিলে সুজিটা নরম হয়ে আসবে। অবশ্যই এটাকে দশ মিনিট রেস্টে রাখতে হবে। আমার এটা মাখা হয়ে গেল, দশ মিনিট আমি রেস্টে রাখছি। দশ মিনিট হতে থাক, তারপর আমি একটা পুর বানিয়ে নেব। এখানে হাফ কাপের থেকে একটু বেশি নারকেল দিয়ে দিলাম, যেটা আমি কুড়িয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এই চার টেবিল চামচ মতো আখের গুড়। সুন্দর একটা পুর তৈরি করে নেব। যেভাবে আমরা পুলি পিঠার পুর তৈরি করে নেই সেভাবেই তৈরি করতে হবে। ভালো করে কিন্তু নারকেল কোড়ার সঙ্গে গুড়টা মিশিয়ে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে, নাহলে কিন্তু তাড়াতাড়ি গুড়টা পুড়ে যাবে, টেস্টটা কিন্তু খারাপ আসবে। গুড় থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, নরম হবে। তারপর আবার একটু কষিয়ে নিলে এটা কিন্তু সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে আসবে আর একটু শক্ত হয়ে যাবে। খুব যে একটা বেশি শক্ত করবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আমি কিন্তু এখানে ছোটো এলাচ দিয়েছি দুটো, ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে ছোটো এলাচ গুঁড়ো দিতে পারেন। এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, কারণ সুজিটা ফুলে গেছে। এবারও হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখবেন একটা সময় পাতলা হবে একটু।
অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। আবারও কিন্তু ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে এটা একদম নরম হয়ে যাবে। এবার ছোটো চামচের হাফ চামচ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দেবেন। বেকিং পাউডারের পরিবর্তে এখানে কিন্তু এক প্যাকেট ইনো দিতে পারেন। যদি বেকিং পাউডার না থাকে ইনো দেবেন, একই কাজ করবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। যে কাপে সুজি নেবেন সেই কাপ দিয়ে এক কাপের একটু জল কম দেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আমার তাই লেগেছিল। এবার সামান্য একটু তেল দিয়ে আমি এই প্যানটা ব্রাশ করে নিচ্ছি। একটু গরম করে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে কিন্তু এটা একবারই ফুলে যাবে। প্যানটা একটু গরম করে গ্যাসটা অফ করে দেবেন, তারপর ব্যাটারটা দেওয়ার পরেই গ্যাসটা জ্বালিয়ে দেবেন। তারপরে নারকেলের যে পুরটা ছিল একটু চ্যাপটা চ্যাপটা করে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার উপরে ব্যাটার দিয়ে দেব। যেভাবে আমরা বাড়িতে ভাপা পিঠা তৈরি করি ভিতরে পুর দিয়ে, ঠিক সেভাবেই এটা তৈরি করব, কিন্তু এটা ভাপিয়ে নয়। এটা বাইরেটা থাকবে ক্রিস্পি নিচটা, আর উপরটা থাকবে একদম সফট। উপরে আরেকটু নারকেল দিয়ে দিচ্ছি, যেটা আমি গুড়ের সঙ্গে মিক্সড করে রেখেছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেওয়া হয়ে গেল। আর একটু আমি কোড়া নারকেল উপরে ডেকোরেট করে দিলাম। এটাও কিন্তু দেখার সৌন্দর্য, আবার খেতেও ভালো লাগবে। আবার একটু চেরি দিয়ে দেব, এতে করে দেখতে ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেব, জ্বালিয়ে ঢেকে দেব। ঢেকে দুই তিন মিনিট একদম স্লো ফ্লেমে এটাকে ভাপিয়ে নিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। দুই মিনিট এটা হওয়ার পর আমি একটা কাঠি দিয়ে দেখছি এটা হয়েছে কিনা। যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু কাঠিটা স্বচ্ছ আসবে। দেখতেই পাচ্ছেন কাঠিটা কিন্তু স্বচ্ছ এসেছে, তার মানে এটা হয়ে গেছে। আমি একটু চামচের উল্টো পাশটা দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু উঠে আসছে। এটা নিচটা আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে, আর উপরটা কিন্তু একদম পুড়ে ভরা সফট একটি নাস্তা। এটা যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন, এরকম প্যান না থাকলে কড়াইতেও বানিয়ে ফেলতে পারেন। ছোট ছোট কাপেও কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। দেখুন একবারে কিন্তু অনেকগুলো তৈরি হলো, একবারে কিন্তু অনেকগুলো লোকের জন্য এটা তৈরি করতে পারবেন।
আমার আরও আছে, আরও একবার আমি তৈরি করব। একটা দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সফট স্পঞ্জি হয়েছে। এটা সকাল কিংবা বিকেলে যে কোনো সময় খান না কেন হেলদি একটা নাস্তা। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, সকাল বিকেল নাস্তা হিসেবেও দিতে পারবেন। খুব ভালো লাগবে, আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ।